কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার তদন্ত রিপোর্ট পেশ করা হয়েছে। কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনায় তদন্ত রিপোর্টে কি রয়েছে এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, অবশেষে কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার তদন্ত রিপোর্ট পেশ, সেই রিপোর্টের ছত্রে ছত্রে তো গাফিলতি, অদক্ষতা এই বিষয়গুলিই উল্লেখিত রয়েছে।
দেখো, কমিশনার অফ রেলওয়ে সেফটি যে তথ্য বা যে রিপোর্ট ইতিমধ্যেই জমা দিয়েছেন তাতে একাধিক চাঞ্চল্যকর বিস্ফোরক অভিযোগ তিনি নিজেই করছেন এবং তদন্ত প্রক্রিয়া চালাতে গিয়ে তিনি কোনো সময় স্টেশন মাস্টার বা রেলের উচ্চপদস্থ আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করেছেন, যারা ওদিন রাঙাপানি স্টেশন বা স্টেশন সংলগ্ন এলাকার দায়িত্বে ছিলেন তাদেরকে বারে বারে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। রিপোর্টে তিনি উল্লেখ করেছেন চালক এবং স্টেশন মাস্টারের মধ্যে সমন্বয়ের অভাব, এবং তারপরে দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে পেপার সিগন্যাল বা অটোমেটিক সিগন্যাল না মানা। কাগজে যে পেপার সিগন্যাল দেওয়া হয়েছিল সেখানে কোথায় কত স্পিড থাকবে, কিভাবে ট্রেন চলবে, কোথায় দাঁড়াতে হবে, সমস্ত কিছু ইনস্ট্রাকশন ছিল। তাহলে কি চালক সেই সিগন্যাল বুঝতে পারেননি? এবং এক্ষেত্রে কিন্তু মালগাড়ির চালক কি সেটা একেবারে এড়িয়ে গিয়েছিলেন, যে কারণেই ঘটনা ঘটলো? তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে যে ট্রেনের চালক এবং স্টেশন মাস্টার দুজনের কাছেই কোনো ওয়াকি টকি ছিল না।
হুম
একটা রেলের উন্নয়নের কথা আমরা বলছি, আমরা বন্দে ভারতের মতো হাই স্পিড ট্রেন চালাচ্ছি, আর সেখানে ট্রেনের চালকের কাছে এই ওয়াকি টকি কিট থাকবে না, এটাও আশ্চর্যের বিষয়। ফলে তিনটি কারণ তো আছেই, এছাড়াও একাধিক কারণকে সামনে রেখেছেন কমিশনার অফ রেলওয়ে সেফটি, এবং তিনি বলছেন যে এই ঘটনার নেপথ্যে কিন্তু মূলত হচ্ছে কোঅর্ডিনেশনের অভাব, সমন্বয়ের অভাব। এবং রিপোর্টে তিনি উল্লেখ করেছেন স্টেশন মাস্টারের সঙ্গে চালকের সমন্বয়ের অভাব, এবং যদি ওয়াকি টকি থাকতো তাহলে কিন্তু দুজনের মধ্যে একটা কনভারসেশন হতো, তাহলে দুর্ঘটনা এড়ানো যেত। দ্বিতীয় যে বিষয়, যে বিষয়টা আমি বলছিলাম একটু আগেই, যে কোঅর্ডিনেশনের পাশাপাশি সেটা হচ্ছে যে সিগন্যাল না বুঝতে পারা। দেখো, যারা পণ্যবাহী ট্রেনের চালক হয় বা যারা এক্সপ্রেস ট্রেন চালাচ্ছেন তাদের কাছে বিশেষ প্রশিক্ষণ থাকে, বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারলকিংয়ের কাজ হয়, সংস্কারের কাজ হয়, ফলে ম্যানুয়াল সিগন্যাল ফলো করতে হয়, সেখানে কত স্পিড থাকতে হবে, কোথায় কোন জায়গায় হল্ট করতে হবে, কোথাও ট্রেন মন্থর গতিতে চলবে, সেই সমস্ত কিছু বলে দেওয়া থাকে। কিন্তু সেই পেপার সিগন্যাল সেটা কি বুঝতেই পারেননি চালক, এবং যে কারণে তিনি সজোরে গিয়ে ধাক্কা মারলেন এক্সপ্রেস ট্রেনে। এইটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং তদন্তের বিষয়। এবং এত মানুষের মৃত্যু, তাহলে কবে রেল সতর্ক হবে? এবং আশ্চর্যের বিষয়, এটা কাটিয়ারি রেল ইয়ার্ডের মধ্যে পড়ে, ফলে সেখানে ওই সেকশনে আদৌ ওয়াকি টকি কিট ব্যবহার করা হয় কিনা এটাও ব্যাপার। একটা কমিউনিকেশন হবে স্টেশন মাস্টারের সঙ্গে চালকের, এবং সেখানে তিনি একটা বিপদ সংকুল কিছু পরিস্থিতি বুঝলে যাতে একটা মেসেজ ছাড়তে পারতেন, কোনোটাই করা যায়নি। ফলে একদিকে চালক এবং স্টেশন মাস্টারের মধ্যে সমন্বয়ের অভাব, দ্বিতীয় যে বিষয়ে সিগন্যাল ফলো না করা, সেটা এড়িয়ে যাওয়া নাকি বুঝতেই পারেননি চালক, এটা একটা বড় প্রশ্ন। এবং তৃতীয় বিষয়টা সেটা হচ্ছে কোনো কাছাকাছি কোনো নেটওয়ার্ক সিস্টেমের ব্যবহার, বিশেষ করে ওয়াকি টকি, এরকম কোনো ব্যবহারই ছিল না, কারণ তাদের কাছে ওয়াকি টকির সেটই ছিল না। ফলে এই তিনটে কারণ মূলত এই দুর্ঘটনার নেপথ্যে এবং সেই বিস্ফোরক অভিযোগই কমিশনার অফ রেলওয়ে সেফটি করছেন।
বেশ,
তদন্ত আরও চলবে, তবে মূলত যেটা দেখা যাচ্ছে যে চালকের দায় এবং সেই সঙ্গে স্টেশন মাস্টারেরও কোঅর্ডিনেশনের অভাব। তিনি যদি সমন্বয় করতেন, সঠিক সময়ে বার্তা পাঠাতেন, হয়তো একই লাইনে চলে এসে এই ধরনের বড় বিপত্তি ঘটত না।
ধন্যবাদ সুচারু।